আসসালামু আলাইকুম দেশ এবং দেশের বাইরে যে যেখান থেকে আমাদের ভিডিওটা দেখবেন সবাইকে জানাই ভালোবাসা, জানাই অভিনন্দন। প্রিয় বন্ধুরা, একদম স্পেশাল কোয়ালিটির কাটওয়ার্কের কিছু ড্রেস নিয়ে আসলাম মার্শালের ভিতরে, খুবই সুন্দর। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ সিমোতে যোগাযোগ করবেন। হ্যাঁ, লাইভটা আপনি পুরোটা দেখেন। এরপরে আমরা তাঁত দেখাবো, একদম স্পেশাল কোয়ালিটির তাঁত, যেটা আড়ং কোয়ালিটির তাঁত। সারা বাংলাদেশে ব্যাপক পরিমাণ প্রোডাক্ট কিন্তু আমরা সেল করতেছি এবং সুনামের সাথে সেল করতেছি। আর আমাদের এই মার্শালগুলোর ডিজাইনগুলো কিন্তু খুবই সুন্দর। ওড়না থাকতেছে কাটার করার, নিচে কিন্তু বুটিক্সের কাজ করা আছে, খুব সুন্দরভাবে এমব্রয়ডারি করা আছে। দেখেন এই যে কালারগুলা, মাশাল্লাহ মাশাল্লাহ মাশাল্লাহ, একদম সেরা কালেকশন, সেরা কোয়ালিটি। দেশের যে কোনো প্রান্ত থেকে আপনারা কিন্তু এই প্রোডাক্টগুলো নিতে পারবেন কন্ডিশনের মাধ্যমে। একদম বেস্ট কোয়ালিটির প্রোডাক্ট, যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে পাঠিয়ে দেবেন আমাদের হোয়াটসঅ্যাপ, আমাদের ইমোতে। এগুলো হচ্ছে তাঁত, আড়ং কোয়ালিটির তাঁত, একদম এ গ্রেডের তাঁত। যার যেটা লাগবে দেখেন মাশাআল্লাহ, ডিজাইনগুলো দেখলে ভাই কলিজা ঠান্ডা হয়ে যাবে। ঢাকা এবং ঢাকার আশেপাশে যারা আছেন তারা কিন্তু আমাদের কাছ থেকে এই প্রোডাক্টগুলো খুব সহজে নিতে পারবেন। আমাদের শোরুম যেহেতু সপ্তাহে সাত দিন খোলা, হাজী হান্নান সিটি প্লাজার বান্টি আদর্শ বাজার, ভুলতাগাউছিয়ার পরেই বান্টি বাজার। আপনারা এসে দেখে শুনে বুঝে এই প্রোডাক্টগুলো কিন্তু কালেক্ট করতে পারবেন। প্রত্যেকটা ডিজাইন মাশাআল্লাহ খুবই সুন্দর এবং বেস্ট কোয়ালিটি। হ্যাঁ, যারা নিতে চাচ্ছেন স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপ আমাদের ইমোতে পাঠিয়ে দিবেন। যারা তরুণ উদ্যোক্তা আছেন, অনেকে আছে আপুরা ঘরে বসে বিজনেস করতে চান, কিন্তু দেখা গেল পারিবারিক সমস্যার জন্য যে তারা আসতে পারেন না বা টাকার জন্য ব্যবসা করতে পারতেছেন না। খোলাখুলি কথা যে ভাই টাকা নাই ব্যবসা করতে পারতেছি না, তারা কিন্তু একটা পেজের মাধ্যমে আপনি কিন্তু ব্যবসাটা করতে পারতেছেন। সেটা হচ্ছে আমাদের এখান থেকে ছবি নিয়ে আপনি কিন্তু আপলোড করতে পারেন আপনার পেজে, ঠিক আছে? আমরা আমাদের পেজ আছে M S fashion house, M S textile B D, আমাদের দুই তিনটা পেজ আছে। সেখান থেকে আপনারা চাইলে ছবি নিয়ে আপনার পেজে আপনি আপলোড করতে পারেন। অর্ডার যখন পড়বে তখন কিন্তু আপনি আমাদের কাছ থেকে প্রোডাক্টগুলো নিতে পারবেন। আমাদের যে শুধু এই প্রোডাক্টগুলো আছে তা না, আমাদের শোরুমে আপনার একশো একান্ন প্লাস আইটেম দিয়ে কিন্তু সুসজ্জিত। সো আপনারা চাইলে যে কোনো ডিজাইন যে কোনো জায়গা থেকে নিয়ে কিন্তু ব্যবসাটা স্টার্ট করতে পারতেছেন এবং প্রচুর পরিমাণ কালেকশন আছে। আপনার শোরুমকে পুরো পরিপূর্ণ সাজিয়ে দেওয়ার জন্য যে ধরনের কালেকশন প্রয়োজন, আলহামদুলিল্লাহ আমাদের শোরুমে আপনারা আসলে বুঝতে পারবেন যে সব ধরনের কালেকশন একদম অ্যাভেলেবেল আছে। এবং ঈদ কেন্দ্রিক যে প্রোডাক্টগুলা, ইন্ডিয়ান যে প্রোডাক্টগুলো যেটা বলা হয়, আপনার সেই প্রোডাক্টগুলোও কিন্তু ডে বাই ডে আমাদের শোরুমে আসবে। সো আপনারা এসে দেখে শুনে বুঝে কিন্তু প্রোডাক্টগুলো কালেক্ট করতে পারবেন। আর প্রোডাক্ট নিতে হবে এরকমও কোনো কথা নাই, আপনি জাস্ট আসলে হবে কি আপনার নিজের জ্ঞানটাও বাড়বে। এখানে অনেক শোরুম আছে, চার পাঁচ হাজার শোরুম। আপনি এখান থেকে অন্তত ঘুরলে হয় কি মানুষের জ্ঞানটা বাড়ে, আপনি বুঝতে পারবেন কার কাছে কেমন কোয়ালিটির প্রোডাক্ট আছে। এবং আমাদের শোরুম সম্পর্কে যদি একটু বলি, আমাদের শোরুমে আলহামদুলিল্লাহ কোয়ালিটির বাইরে কোনো প্রোডাক্ট নেই, মোটামুটি সবগুলাই কোয়ালিটিফুল প্রোডাক্ট রাখার চেষ্টা করি আমরা। কারণ যেহেতু আমরা অনলাইনে সেল করি, আমাদের একটা সুনাম আছে এবং আমাদের কিছু বলার মতো অধিকার আপনাদের আছে, যেমন যেহেতু আমরা অনলাইনে সেল করি। এবং যারা অফলাইনে সেল করে তাদের এই হ্যাসেলটা ফোয়ান লাগে না, যে খারাপ হলে অন্তত কেউ জানতে পারে না মাল। কিন্তু আমাদের যদি একটা মালে কোনো প্রবলেম হয় তাহলে কিন্তু আপনারা কমেন্টস করেন অথবা দেখা গেল কেউ মেসেজ করেন যে ভাই এই সমস্যা। তো আপনাদেরকে এতটুকু বলবো যে অন্য অন্য শোরুম যে সুযোগ সুবিধা দেয় তার থেকে ইনশাল্লাহ আমাদের কাছে একটু বেটার পাবেন, কারণ আমরা শুরু থেকেই কিন্তু অনলাইনে সেল করতেছি। আমাদের ব্যবসা প্রতিষ্ঠান আজকে সাত বছর ধরে সুনামের সাথে কিন্তু প্রোডাক্ট সেল করতেছি। এবং আপনাদের যদি কোনো সুযোগ সুবিধা লাগে বা যে কোনো সমস্যা আমাদের সাথে কিন্তু আপনারা শেয়ার করতে পারেন, ঠিক আছে। এবং আপনি যদি একদম প্রত্যন্ত গ্রাম অঞ্চলেও থেকে থাকেন তারপরেও কিন্তু আমাদের প্রোডাক্টগুলো আপনি নিতে পারবেন। সেটা কিভাবে? সেটা হচ্ছে আমরা হোম ডেলিভারির মাধ্যমে কিন্তু আপনার প্রোডাক্টগুলো পাঠিয়ে দেবো আপনার গন্তব্যে। আর যদি আপনি কুরিয়ার থেকে নিতে পারেন তাহলে আপনার খরচ কিন্তু অনেক কম হবে, ঠিক আছে। কুরিয়ারে হচ্ছে আপনার খরচ অনেক কম আসে, কিন্তু হোম ডেলিভারির ক্ষেত্রে খরচ অনেক বেশি চলে আসে। তো যারা যারা আসতে যাচ্ছেন, যেহেতু শোরুম সপ্তাহে সাত দিন খোলা, আপনারা কিন্তু যে কোনো দিন যে কোনো সময় আমাদের শোরুমে আসতে পারেন, ঠিক আছে। ঢাকা থেকে খুবই কাছে, তিনশো ফিট রাস্তা দিয়ে চলে আসবেন, ভুলতা গাউসিয়ার পরে এই বান্টি বাজার। তো ঠিক আছে, আজকে এ পর্যন্ত, সবাই ভালো থাকেন, দেখা হবে অন্য কোনো সময় অন্য কোনো লাইভে। আসসালামু আলাইকুম।